দামটাও সম্পূর্ণ কি সাইকেলের দামে মাত্র কত?
সাইকেলের দামে মাত্র ষোলো,
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা, ইঞ্জিনের ওয়ারেন্টি আরো এক বছর, এক বছর ইঞ্জিনের ওয়ারেন্টি, আরো দু হাজার কমিয়ে দেবো অন টেবিল এলে দু হাজার একদম।
এক বছর আরো দু হাজার। ওকে, তো দাদা ফাইনালি তেতাল্লিশ দাম রাখছে, আপনারা আসুন, তারপরে দাদা রয়েছে, ঠিক আছে, কম বেশি হয়ে যাবে। দেখুন গাইস, মাত্র ন মাস গাড়ির বয়স গাইস, আমি নাম্বারটা আপনাদের শো করিয়ে দিলাম। Welcome back guys, Natasa automobile. আজকের গাইস আপনাদের সামনে চলে এলাম হোলসেল রেটে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের আপডেট কালেকশন দেওয়ার জন্য। আজকের আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ষোলো হাজার, সতেরো হাজার, কুড়ি হাজারের মধ্যে ধামাকা কালেকশন। আজকের এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন seat cover, brake cover, lever cover এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পেট্রোল আর হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট গাইস। এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে। যারা নাম ট্রান্সফার করবেন ভাবছেন মাত্র আর মাত্র এক সপ্তাহের মধ্যে গাইস আপনারা নাম ট্রান্সফার করতে পারবেন। আর যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন তো গুড কন্ডিশন পেয়ে যাবেন। তো চলুন সরাসরি যে নাতাশা অটোমোবাইলের অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি ডিটেলস রয়েছে আর কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. তো ফাইনালি আপনাদের সামনে দাদা চলে এসেছে। দাদা অনেকদিন পর দুর্গাপূজা দাদা আমি আসতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত।
হ্যাঁ অবশ্যই,
আর পুজোতে আমাদের বন্ধুদের রেজাল্ট কেমন ছিল বলো?
হ্যাঁ মোটামুটি ভালো, ঠিক আছে, অসুবিধা নেই।
মোটামুটি ভালো ছিল।
হ্যাঁ অবশ্যই,
তোমার এখানে তুমি যে গাড়ির দাম কমে রাখো না, মানে মার্কেট থেকে যা দাম কমে রাখো, এখানে তো ফাটাফাটি রেজাল্ট হওয়ারই কথা।
হ্যাঁ অবশ্যই ফাটাফাটি রেজাল্ট পাই অবশ্যই,
কারণ দাদা যেসব শোরুম মানে যেসব গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ, সেই সব গাড়ি তুমি পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা ছেড়ে দিচ্ছ।
অবশ্যই। বিরোধ দেখে ওই ধার থেকে শুরু করে একদম শোরুম রেট, আমার থেকে ডিলাররা পাইকারি রেটে যেরকম মাল নিয়ে যায় সেরকমই পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। তো কালেকশন শোরুম, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
বাহ, খুব ভালো কথা। ওকে দাদা, আজকের এখানে তুমি কি কি প্রোভাইড করছো?
দেখো এমটি ফিফটি আছে, স্কুটি আছে, R T R four V, Glamour কি নেবে বিরোধরা, তেল মাইলেজের রাজা, হন্ডা লিভো, গ্ল্যামার বিএস ফোরের আছে, এ টু জেড কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আমাদের বন্ধুদের, ওকে দাদা আমাদের বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা দিয়ে দাও, প্রপারলি কিভাবে এখানে ভিজিট করতে পারবে।
আর যেগুলো বাকি আছে কাস্টমাররা ফোন করলে আমরা যোগাযোগ করে করে দিই। যারা বাইরে থেকে আসছে মালদা মুর্শিদাবাদ, ওরা একদম প্রপার শিয়ালদায় আসবে।
হুম,
শিয়ালদা থেকে লক্ষ্মী নাম করা ট্রেন ধরে যে জয়নগরে মহাবিখ্যাত ওখানে এলে ওখান থেকে আমরা রিসিভ করে নিই।
আচ্ছা, ওকে ওকে। তো যারা বুঝতে পারছেন না, ডিসপ্লে নাম্বার রয়েছে দুখানা, কল করলে দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য।
নাম্বার দাদা কল করে নেবে,
কলিং টাইমটা দাদা জানিয়ে দাও।
সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
ওকে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আমরা গাড়িগুলোকে কন্টিনিউ আপনাদের সামনে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। দাদা প্রথম মডেল আমাদের বন্ধুদের যেটা এখানে দেখাবো, Tvs স্টার সিটি।
হ্যাঁ বলো। Tvs স্টার সিটি, এটা একশো দশ সিসির গাড়ি, একশো টাকা তেল মারলে সারা কলকাতা ঘুরে যাবে।
বাহ, খুব ভালো মাইলেজ কালেকশন।
একদম সুন্দর একটা কালেকশন, একদম চিপ রেটে।
আচ্ছা আচ্ছা,
মানে যারা সাইকেল কেনা ভাবছে সাইকেল না কিনে বাইক দিচ্ছি দিয়ে চলে যাবে।
এগুলো কি রেখেছো দাদা, এটা কি রেখেছো?
এটা সিট কভার,
আচ্ছা খুলে দেখিয়ে দাও কেমন কোয়ালিটি দিচ্ছ দাদা, দেখিয়ে দাও।
হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানির মাল আছে।
Branded company.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখে না বন্ধুরা, ব্র্যান্ডেড কোম্পানির সিট কভার প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে তো?
সিট কভার আছে এখানে, প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবে।
ওকে
তেল, হেলমেট, সিট কভার আমার তরফ তো ফ্রি।
ওকে,
আর দামটাও সম্পূর্ণ কি সাইকেলের দামে মাত্র কত?
সাইকেলের দামে মাত্র ষোলো,
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা, ইঞ্জিনের ওয়ারেন্টি আরো এক বছর, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি,
এক বছর, ছ মাস আমি বলেছিলাম, বাট এক বছর পাবে, বাহ খুব ভালো।
এক বছর, হ্যাঁ এক বছর কিন্তু,
দেখুন guys, T V S Star City plus, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার, বাহ খুব ভালো দাম।
ষোলো হাজার টাকা।
আচ্ছা নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি বাজাজ প্লাটিনা, হুম খুব ভালো তো মাইলেজ আসবে।
প্ল্যাটিনা, এগুলো তো বহুত তেল মাইলেজের রাজা, একশো টাকা তেল মারলে কলকাতাও ঘোরা হয়ে যাবে, একদম ধামাকা দাম, চিপ রেট, মাত্র কত?
আচ্ছা দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
বাইশ হাজার টাকা।
কত? বাইশ।
সঙ্গে পাঁচ লিটার তেল, হেলমেট, সিট কভার আমার তো ফ্রি রইল,
ওয়াও, দেখুন গাইস দাম অনেকটাই কম, দেখুন কালেকশন দেখুন গাইস, দারুণ ব্যাপার।
অনেকটা কম।
আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো দাদা হন্ডা, হন্ডা ড্রিম, সতেরো সালের মডেল।
হন্ডা ড্রিম আছে, এটা দু হাজার সতেরোর মডেল আছে, হ্যাঁ
আচ্ছা দেখুন সতেরো সালের মডেল, কি দামের মধ্যে দাদা রাখছো?
সতেরোর মডেল হন্ডা ড্রিম, একশো দশ সিসির গাড়ি আছে, ক্যাশ টাকারই গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, মাত্র পঁচিশ। ওকে দেখুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। দাদা এখানে যে দামটা বলা হচ্ছে এটাই কি ফিক্সড রেট নাকি অন টেবিল নেগোসিয়েবল?
হ্যাঁ এটাই ফিক্সড রেট, আবার সামনে ওয়ান টেবিল এলে আরো কমিয়ে দেবো, আরো কমানো দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
আরো কিছু কমে যাবে তাই তো? ওকে খুব ভালো কথা। আচ্ছা এবারে দেখাবো Tvs ভিক্টর।
এটা দু হাজার আঠেরোর মডেল আছে, Tvs ভিক্টর, হ্যাঁ বিএস ফোর,
আচ্ছা বিএস ফোর কালেকশন, দেখুন গাইস বিএস ফোর সামনে ডিস পেয়ে যাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই
দেখুন ওকে ফার্স্ট ওনার, ওকে কি দামের মধ্যে প্রোভাইড করবে দাদা?
ফার্স্ট ফার্স্ট ওনারের গাড়ি আছে, হ্যাঁ ফার্স্ট ওনারের গাড়ি আছে, দু হাজার আঠেরোর মডেল আছে, সরাসরি তিরিশ হাজার করে দেবো, তিরিশ হাজার, হ্যাঁ
আচ্ছা তিরিশ, থার্টি থাউজেন্ড। ওকে দেখুন গাইস থার্টি। তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, পেট্রোল, হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
অবশ্যই ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, হ্যাঁ অবশ্যই।
ওকে দাদা নেক্সট মডেল।
বিএস সিক্স এর গ্ল্যামার দু হাজার একুশের মডেল আছে, হ্যাঁ একুশের মডেল, ফার্স্ট ওনারের গাড়ি, সরাসরি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বিএস সিক্স গ্ল্যামার, আচ্ছা ফার্স্ট ওনার, বিয়াল্লিশ। ওকে দাদা এটা পুরোপুরি চল্লিশে আনা যাবে?
অনলাইন বুক করলেই চল্লিশ হাজার করে যাবে।
অনলাইন বুক করলে চল্লিশ। তো দাদা আগের যে গাড়িগুলো তুমি দাম বলেছো অনলাইন বুকিং এর ক্ষেত্রে কি এক্সট্রা কিছু ডিসকাউন্ট আসবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনলাইন বুক করলে আরো ডিসকাউন্ট ওরা পাবে অবশ্যই, হ্যাঁ ফোন করলে কথা বলে না অবশ্যই।
আচ্ছা সেটা তুমি ফোন করলে জানিয়ে দিচ্ছ তাই তো? আচ্ছা তাহলে সরাসরি গাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই যে মডেলটা দেখতে পাচ্ছেন সরাসরি চল্লিশ হাজার, B S six model guys.
হ্যাঁ
Okay দাদা লাইটটা জ্বলছে, লাইটটা বন্ধ করে দাও। আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো এখানে গ্ল্যামার আবারও একখানা সোয়ান ইঞ্জিনের সাথে,
হ্যাঁ বিএস ফোরের মডেল, দু হাজার চোদ্দো সালের মডেল আছে, চোদ্দো সালের গাড়ি, হ্যাঁ হ্যাঁ
চোদ্দ সাল। আচ্ছা বিএস থ্রি মডেল, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা মাত্র কত? তেত্রিশ হাজার করে দেবে, তেত্রিশ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত আসবে? সরাসরি তেত্রিশ, thirty three thousand on on table negotiable. Okay ওকে বাহ খুব ভালো কথা।
on table এলে আরো কমিয়ে দেবো।
আচ্ছা এবার আমরা দেখাবো Apache R T R guys four B.
R T R four B, ঘোড়া একদম বাঘের বাচ্চা,
দেখুন দেখুন প্রত্যেকটা গাড়ির সাথে এখানে আপনারা সিট কভার দেখছেন একটা করে রাখা রয়েছে, সবগুলো branded seat cover.
Branded কোম্পানির সিট কভার আছে, sound বন্ধুকে দেখিয়ে দাও,
Okay হ্যাঁ অবশ্যই দেখুন কন্ডিশন দেখুন, ওকে, বাহ, খুব ভালো গাড়ি। বলো, দু হাজার কুড়ি সালের collection, B S four।
দু হাজার কুড়ির মডেল আছে, B S four একদম এ ওয়ান কন্ডিশন আছে গাড়ি, এক টাকার কাজও নেই।
আচ্ছা ওকে, আচ্ছা
সরাসরি করে দাও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। অন টেবিল কিছু কমবে?
অনলাইন বুকিং করলে চুয়াল্লিশ করে দাও, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। ওকে, ওয়ারেন্টি কতদিন থাকবে?
ইঞ্জিনের ওয়ারেন্টি এক বছর, হ্যাঁ
এক বছর। আচ্ছা, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে?
এক সপ্তাহ ভিতরে কমপ্লিট।
এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ
ওকে, নেক্সট মডেল দেখবো দাদা, রয়েছে এখানে ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ রয়েছে।
ম্যাস্ট্রো আছে, স্কুটি,
দেখুন কালেকশন দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করব। ওকে দাদা, এটার স্কুটারের ক্ষেত্রে ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন আসবে?
ইঞ্জিনের ওয়ারেন্টি তো ছ মাস থেকে যাবে, ছ মাস।
ছ মাস। বাহ, খুব ভালো। তো বলে দাও এখন দাদা এই গাড়িটার ডিটেলস।
দু হাজার উনিশ সালের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, সরাসরি কত তিরিশ হাজার করে দাও, তিরিশ হাজার।
আচ্ছা, সরাসরি তিরিশ,
অনলাইন বুকিং করলে উনত্রিশ হাজার পেয়ে যাবে। হ্যাঁ উনত্রিশ, হ্যাঁ
উনত্রিশ, টোয়েন্টি নাইন। ওকে, দেখুন গাইস, সরাসরি টোয়েন্টি নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন। দাদা রয়েছে অন টেবিলে বসে কিছু নেগোসিয়েবল হবে, আপনারা আসুন, দাদাকে ফোন করুন, দাদা রয়েছে। তো প্রত্যেকটা গাড়ি তো কম দামি আপনারা পাচ্ছেন। আচ্ছা, নেক্সট মডেল আমরা আসবো দাদা, ম্যাস্ট্রো।
এটাও কুড়ির দিকের মডেল আছে।
আচ্ছা, কুড়ি সালের,
হ্যাঁ এটা সরাসরি আপনি পঁয়ত্রিশ হাজার করে দেবেন, পঁয়ত্রিশ।
সরাসরি পঁয়ত্রিশ। দেখুন গাইস, কুড়ি সালের মডেল সরাসরি পঁয়ত্রিশ। দাদা আর একটু কিছু যদি কমানো হতো খুব ভালো হতো। কত আসবে?
আপনার ভিডিও যে দেখে আসলে কত দু হাজার ছাড়, দু হাজার ছাড়, তেত্রিশ হাজার টাকা।
কত? দু হাজার ছাড়। আচ্ছা, সরাসরি তেত্রিশ।
হ্যাঁ অনলাইন বুকিং করলে বত্রিশ হাজার করে, বত্রিশ হাজার করে।
বাহ, দেখুন বত্রিশ, থার্টি টু।
হ্যাঁ অবশ্যই,
দেখুন গাইস, সরাসরি থার্টি টু তে পেয়ে যাবেন, নাম্বারটা দেখে নিন। তো স্কুটারের ক্ষেত্রেও সেম দাদা, ওই যে মডেলটার ক্ষেত্রেও অনলাইন বুকিং করলে এক্সট্রা কমে যাবে, তাই তো?
হ্যাঁ কমে যাবে অবশ্যই।
আচ্ছা ওকে। আচ্ছা, এবারে আপনাদের যে মডেলটা আমরা দেখাবো রয়েছে এমটি গাইস। দেখুন এমটি ফিফটিন, মাত্র দাদা ক মাস?
হ্যাঁ ন মাস আনটাচ গাড়ি, একটা অনলি ক্যাশ নেই গাড়ি।
ন মাস। দেখুন ন মাস গাড়ির বয়স গাইস, দেখুন তার মানে তো খুবই কম চলা।
হ্যাঁ অবশ্যই,
দেখুন গাইস, কালেকশনটা ভালো করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ন মাস গাড়ির বয়স, কত কিলোমিটার দাদা চলেছে?
মাত্র বারো কিলোমিটার ছুটেছে, বারোশো কিলোমিটার ছোটা গাড়ি, বারোশো কিলোমিটার গাড়ি ছোটা, আনটাচ গাড়ি, একটা অনলি ক্যাশ নেই।
বারোশো, বারোশো। দেখুন গাইস, বারোশো কিলোমিটার চলেছে। আচ্ছা,
সরাসরি দাম হবে এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
এক লাখ পঞ্চান্ন। ডিসকাউন্ট কিছু আসবে সরাসরি অনলাইন বুকিং এর ক্ষেত্রে?
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও। হ্যাঁ পাঁচ হাজার, দেড় লাখ করে দাও।
দেড় লাখ, তাই তো? দেড় লাখ ফিক্সড।
আপনার ভিডিও দেখে এলে যে শেয়ার করবে তার জন্য আরো পাঁচ হাজার ছাড়, পাঁচ হাজার ছাড়, মানলো এক লাখ পঁয়তাল্লিশ পেয়ে যাবে, পঁয়তাল্লিশ।
আরো পাঁচ হাজার, এক লাখ পঁয়তাল্লিশে Final deal.
হ্যাঁ
ওকে চলুন, এক লাখ পঁয়তাল্লিশ। দাদা আর একটু যদি কিছু চেষ্টা করা যেত অন টেবিলে বসে, তো সেটা তুমি চেষ্টা করবে, ঠিক আছে?
ঠিক আছে, আরো দু হাজার কমিয়ে দেবো অন টেবিল এলে দু হাজার একদম।
আরো দু হাজার। ওকে, তো দাদা ফাইনালি তেতাল্লিশ দাম রাখছে, আপনারা আসুন, তারপরে দাদা রয়েছে, ঠিক আছে, কম বেশি হয়ে যাবে। দেখুন গাইস, মাত্র ন মাস গাড়ির বয়স গাইস, আমি নাম্বারটা আপনাদের শো করিয়ে দিলাম, আপনারা অনলাইনের মাধ্যমে ডিটেলস পেয়ে যাবেন এম পরিবহনের মাধ্যমে। দাদা নেক্সট মডেল
এটা দু হাজার সতেরো মডেল হন্ডা লিভো, ফার্স্ট ওনারের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে।
সতেরো, ওকে, ক্যাশ টাকা, ওকে,
হ্যাঁ ক্যাশ টাকার গাড়ি, মাত্র সরাসরি কত পঁয়ত্রিশ হাজার করে দাও, ক্যাশ টাকার গাড়ি পঁয়ত্রিশ হাজার,
ক্যাশ টাকার গাড়ি সরাসরি পঁয়ত্রিশ। আজকে স্পেশাল ডিসকাউন্ট দাদা অনলাইন বুকিং এর ক্ষেত্রে, তাও দিতে হবে না, আরো দু হাজার টাকা, সরাসরি তেত্রিশ।
আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
ওকে দেখুন গাইস, সেটা কি বত্রিশে পসিবল হতে পারে?
অনলাইন বুকিং করলে বত্রিশ করে দেবো। হ্যাঁ অবশ্যই।
বত্রিশ দিয়ে দেবে। ওকে দেখুন গাইস, সরাসরি বত্রিশে পেয়ে যাবেন হন্ডা লিভো। কালেকশনটা দেখুন, গাড়ির কালার তো দেখে বুঝতে পারছেন। দেখুন নাম চেঞ্জ কতদিনের মধ্যে দাদা?
এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি দাদা এখানে রেড কালারের মধ্যে গ্ল্যামার, দেখুন সন ইঞ্জিনের সাথে আপনারা পেয়ে যাবেন, সামনে ডিজও রয়েছে।
সয়ান ইঞ্জিনের সঙ্গে
কি ডিটেলস?
দু হাজার আঠেরো মডেল আছে, ফার্স্ট ওনারের গাড়ি,
ওকে,
একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা
বন্ধুদের জন্য সরাসরি কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ লাগবে না আজকের জন্য, সেটাও দিতে হচ্ছে না দাদা, আরো ছাড় দিতে হবে।
পঁয়তাল্লিশ, আরও ছাড় দিতে হবে, চলো দু হাজার ছাড় করে দাও।
দু হাজার চার, তেতাল্লিশ।
হ্যাঁ অবশ্যই তেতাল্লিশ করে দাও।
ওকে চলুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ। তো দাদা এই যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের দেখানো হলো, এছাড়াও আর কি কোনো রকম কোনো স্টক রয়েছে যেটা এখনো?
হ্যাঁ আরও আর টি আর আছে, সাইন আছে, স্টকে আছে, এগুলো এখন এখন চার পাঁচ পিস গাড়ি তো স্টকে রয়েছে, ওগুলো কাজ হচ্ছে, এলে আবার শো করবো পরের ভিডিওতে।
আচ্ছা কত পিস গাড়ি এখনো রয়েছে, কি কি গাড়ি মডেলগুলো জানিয়ে দাও। আচ্ছা ওকে দাদা, ফাইনালি আমাদের বন্ধুদের আরেকবার জানিয়ে দাও প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি কি গিফট থাকছে।
পাঁচ লিটার পেট্রোল পাবে, হেলমেট পাবে, সিট কভার পাবে, চাবি রিং পাবে, আরও ডিটেলস কিছু পাবে অবশ্যই।
আচ্ছা ওকে, শোরুম ডিটেলসটা দাদা আরেকবার দিয়ে দাও, কিভাবে শোরুমে ভিজিট করতে হবে।
যারা বাইরে থেকে আসবে সাউথ চব্বিশ পরগনা, ওখান থেকে শিয়ালদা এলে শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানা ট্রেন ধরলে জয়নগর, যে জয়নগর মহাবিখ্যাত, ওখানে এলে আমরা রিসিভ করে নেবো
হুম ওকে, আচ্ছা ওকে ঠিক আছে দাদা, ভিডিও তাহলে আজকের এখানে এন্ড করলাম, দেখা হবে আমাদের আবারও একখানা নতুন আপডেট কালেকশন নিয়ে।
আবার পরের ভিডিও অবশ্যই।
ওকে ওকে দাদা, thank you so much.